আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এক বিঘা একটা পুকুরে জাল টানা হচ্ছে। এই পুকুরটাতে আমরা নদীর রেণু দিয়েছিলাম, সেখান থেকে আমরা নদীর রেণু দেওয়ার কিছুদিন পরে এইখান থেকে আমরা ট্রান্সফার করে 4 ভাগের 3 ভাগ পোনা আমরা এইখান থেকে নিয়ে গিয়েছিলাম, অন্য পুকুরে ট্রান্সফার করে দিয়েছিলাম এবং 4 ভাগের 1 ভাগের মতো পোনা এই পুকুরটাতে ছিল। তো দর্শক, এখন আসলে খরার মৌসুম, বৈশাখ মাস প্রায় শেষের দিকে এবং এই পুকুরটার পানি অনেকটাই কমে গিয়েছে। এখন হয়তো 2.5 বা 3 ফিটের মতো পানি আছে মাঝখানে। তো এই জন্য পোনাগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয়ে যায়, প্রচুর তাপদাহ এবং এত পরিমাণে খরা এই বছর যাচ্ছে যে আসলে যে কোনো সময় যে কোনো একটা বিপদ আসলে হলেও হতে পারে। এ বিষয়টাকে মাথায় রেখে এখানে অল্প কিছু পরিমাণে পোনা রেখে বাকি পোনাগুলো আমরা এখান থেকে ট্রান্সফার করে আমাদের অন্য একটা পুকুর আছে 10 ফিট গভীরতা, সেই পুকুরটাতে আমরা ট্রান্সফার করতেছি। দর্শক, নিয়মিত যারা আপনারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই অবগত আছেন যে আমরা কার্প জাতীয় মাছ, বিশেষ করে রুই, কাতলা, কালিবস, মৃগেল এই টাইপের মাছগুলা কিন্তু আসলে আমরা নদীর পোনা থেকে করি, আমরা হ্যাচারির কোনো পোনা আসলে করি না। একটা কারণ হচ্ছে দর্শক, নদীর পোনার উপরে আসলে কোনো পোনা নেই। সব থেকে ভালো জাতের পোনাই হচ্ছে নদীর পোনা কার্প জাতীয় মাছের মধ্যে। এবং দর্শক, নদীর পোনার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো হচ্ছে যে নদীর পোনার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, দ্রুত বর্ধনশীল, ইনব্রিডিং মুক্ত এবং নদীর পোনা যেটা হয় যে দেখতে আউটলুকিংটা অনেক সুন্দর থাকার কারণে বাজারে মূল্যও আসলে অনেকটা বেশি পাওয়া যায়। আরও সার্বিক নানান ধরনের বিষয় আছে। আপনারা যে যে অঞ্চলে আছেন আপনারা আপনাদের স্থানীয় যে মৎস্য সেক্টর আছে বা ব্রাক প্রতিষ্ঠান আছে বা বিভিন্ন ভালো হ্যাচারি বা ভালো মৎস্য এক্সপার্ট যারা, তাদের কাছে আসলে জেনে দেখবেন যে সব থেকে ভালো পোনা হচ্ছে নদীর পোনা। তো এই জন্য আমরা দর্শক, যেহেতু আমাদের অঞ্চলে নদীর পোনাটার আসলে উৎপাদন করার আমাদের এখানে ইয়ে আছে, উৎপাদন করার আমাদের ক্যাপাবিলিটি আছে এবং আমরা যেহেতু নদীর পোনাটা আসলে আমাদের অঞ্চলে খুব সহজেই পাই, এই জন্য আমরা আসলে চাষ ব্যবস্থাপনায় কার্প জাতীয় মাছটা আমরা নদী থেকেই করার চেষ্টা করি এবং প্রতি বছর দীর্ঘ প্রায় 7-8 বছর যাবৎ কিন্তু আমরা এরকম নদীর পোনা দিয়ে কন্টিনিউ আমাদের সমস্ত চাষ কার্যক্রম করে আসতেছি। তো দর্শক, আমরা যেটা করি যে প্রথমে জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে বা মাঝামাঝি যখন নদীতে পোনা আসে, যারা আসলে পোনা ধরে তারা বুঝতে পারে যে কোন সময়টাতে পোনা আসে। আমরা প্রথমে পোনাটাকে সংগ্রহ করি, সংগ্রহ করে এরকম 1 বিঘা 2 বিঘা পুকুর, এরকম কিছু পুকুর আমাদের আছে ছোট পোনা করার জন্য। আমাদের তো আসলে ছোট বড় সব মিলে প্রায় 23টা পুকুর। তো এরকম আমরা পোনার জন্যই প্রায় 4-5টা পুকুর রেখেছি। একটার ভিতরে প্রথমে রেণু এনে ফেলি নদী থেকে। তো সেই রেণুটা ফেলার পরে আমরা 10 দিনের পরে আমরা 8 দিন বা 10 দিন পরে আমরা জাল টানি। জাল টেনে ওইটার ভিতরে আইড় মাছ থাকে, চিতল মাছ থাকে, বোয়াল মাছ থাকে, নানান ধরনের রাক্ষসে প্রজাতির মাছ থাকে এবং অনেক সময় আসলে এক এক সময় এক এক ধরনের মাছ হয়ে যায়। নদীতে আসলে কখনো গ্যারান্টি দেওয়া যায় না যে এই মাছটাই হবে। তবে আমরা জাল টেনে দেখি এরকম অবাঞ্ছিত রাক্ষসে মাছ, বোয়াল, চিতল, আইড়, গজার বা শোল এইরকম টাইপের কোনো মাছ থাকলে সেই মাছগুলোকে আমরা ওই পুকুর থেকে বেছে বেছে ফেলে দেই এবং পোনার ডেন্সিটি বেশি হয়ে গেলে সেখান থেকে পোনা অন্য পুকুরে ট্রান্সফার করে কাটাই করি এবং কাটাই করে যদি অবাঞ্ছিত কোনো মাছ থাকে সেগুলোকেও নিধন করি। তারপর দেখা যায় যে কিছুদিন নার্সিং করি, নার্সিং করে যখন বোঝা যায় যে কোনটা কী মাছ, কী মাছের সংখ্যা বেশি হয়েছে, সেটা আসলে কোয়ান্টিটি এবং পরিমাণ দেখে আমরা আমাদের অন্যান্য পুকুরে সেট করি এবং সেট করে মোটামুটি প্রায় 10 মাস থেকে 1 বছরের মতো আমরা এরকমভাবে আসলে স্টক করে রাখি এরকম পুকুরে। এবং স্টকের পুকুরে আমরা খুব একটা বেশি খাবার দিই না, মাঝে মধ্যে শুধু বাঁচিয়ে রাখার জন্য অল্প পরিমাণে খাবার দিই। যখন পোনার মোটামুটি একটা সাইজ চলে আসে তখন আর বেশি খাবার দেওয়া হয় না। তো সাইজ চলে আসার পরে দর্শক এইখান থেকে ট্রান্সফার করে বিভিন্ন পুকুরে দিয়ে মোটামুটি 8টা, 10টা, 5টা, 2টা, 3টা, 4টা এরকম যখন সাইজ হয়ে যায় তখন আমরা 1 একর 1.5 একর সাইজের আমাদের আবার বড় পোনা করার কিছু পুকুর আছে, সেই পুকুরগুলোতে বিশেষ করে অ্যাভারেজে যখন 10টাই কেজি চলে আসে বা 10টা থেকে 20টাই কেজি চলে আসে, পুকুরগুলোতে আবার আমরা দিয়ে 4-5 মাসের মতো একটা কালচার করি। 4-5 মাসের মতো কালচার করলে কখনো কখনো 6 মাসও করা লাগে যদি পোনার সাইজ ছোটো থাকে। দেখা যায় সেখান থেকে আবার আমাদের পোনাগুলা 4 মাস, 5 মাস বা 6 মাস থাকার পরে হাফ কেজি, 600 গ্রাম, 700 গ্রাম, 800 গ্রাম এরকম সাইজের হয়ে যায়। সেইখান থেকে আবার আমরা ট্রান্সফার করে আমাদের ফাইনাল কালচারের যে পুকুর, সেই ফাইনাল কালচারের পুকুরে 6 মাসের জন্য বা 1 বছরের জন্য নানান পুকুরে আসলে নানানভাবে আমরা চাষে দিই। সেই সকল পুকুরে আমরা ট্রান্সফার করে নিয়ে যাই। ট্রান্সফার করে নিয়ে আমরা আমাদের একটা চাষ ব্যবস্থাপনা সম্পূর্ণ করি এবং মাছগুলোকে আমরা বাজারে বিক্রি করে দিই। তো দর্শক চলেন আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের পোনাগুলো এখানে দীর্ঘ গত আষাঢ় মাস থেকে এই বৈশাখ মাস প্রায় 10 মাসের মতো আমাদের এখানে স্টকে ছিল এবং 10 মাস সময় এখানে স্টকে থেকে মাছগুলোর কি অবস্থা এবং এই রকম মোট 4টা পুকুরে আমরা নদীর পোনা করি। দর্শক আমাদের ব্যক্তিগত প্রয়োজনে করি, আসলে ওইভাবে আমরা পোনা বিক্রি কোনো প্রতিষ্ঠান না আমাদের। আমরা যে পোনাগুলা করি সেগুলো আসলে আমাদের ব্যক্তিগত প্রয়োজনের জন্যই আমরা করি। আসলে এখনও পর্যন্ত আমাদের ওরকম কোনো পরিকল্পনা নাই যে আমরা পোনা বিক্রি করব। দর্শক এইগুলা দেখেন আমাদের নদীর পোনা। আসলে এই পোনার ভিতরে নানান ধরনের মাছ হয়ে যায়। নদীর মাছে আসলে কখনো গ্যারান্টি দেওয়া যায় না যে এইটাই হবে, আসলে এক একটা যে কোনো মাছ হইতে পারে। দর্শক এটা দেখেন নদীর মৃগেল মাছ, কীরকম লম্বা টাইপের এবং পরপাখনা বড় বড় লাল লাল পরপাখনা। এগুলা দেখেন কাতলা মাছ, নদীর কাতলা মাছ এগুলা। দর্শক এবং রুই মাছ আছে এর ভিতরে ছোট, রুই মাছটা একটু সাইজে ছোট আছে। আসলে বেসিক্যালি এই পুকুরে তো আমরা কখনো খাবার দেই না, আমরা শুধু হচ্ছে গিয়ে এ দেখেন রুই মাছগুলো ছোট ছোট হয়ে গেছে এবং এর ভিতর থেকে কিছু মাছ কিন্তু 10টায়, 5টায়, 15টায়, হ্যাঁ ফেলাই দাও, নানান ধরনের সাইজ হয়ে গেছে। তো দর্শক অনেকে হয়তো বলতে পারেন যে 10 মাস রাখার পরে এতটুকু হলো কেন আপনার নদীর মাছের সাইজ। আমি যদি এই পুকুরে নিয়মিত খাবার দিতাম এবং মাছের পরিমাণ যদি কম থাকতো, এভারেজে এইখানে কিন্তু 5টা 6টা কেজি চলে আসতো নতুন পোনাটা। আর মাছ চাষ ব্যবস্থাপনায় দর্শক অনেকে আসলে বুঝে করেন, অনেকে না বুঝে করেন। সরাসরি এরকম ছোট ছোট নতুন বছরের এই বছরের পোনা এই বছরই চাষে ছেড়ে দেন, যার ফলে যেটা হয় যে মাছটা কিন্তু আর ওইভাবে সেরকমভাবে গ্রোথ হয় না এবং মাছটাতে কিন্তু সেরকমভাবে আসলে সফলতা পাওয়া যায় না। মাছ চাষের যেটা প্রপার নিয়ম সেটা হচ্ছে যে এক বছর পোনা করে এরকমভাবে স্টক করে রাখবেন এবং এইখান থেকে বেছে বেছে যে মাথার মাছগুলো আছে 6টা, 7টা, 8টা, 9টা, 10টা এরকম এভারেজে 5 থেকে 10টায় যখন কেজি হবে তখন ভালো গভীরতা দেখে একটা পুকুরে যদি পরিমিত পরিমাণে আসলে মাছ ছাড়া হয় এবং 5 থেকে 6 মাসের মতো নার্সিং করলে হাফ কেজি প্লাস হয়ে যায় মাছগুলো। নেটটা ওঠাতো। আপনাদেরকে আরও ভালো মতো দেখানোর জন্য কিছু মাছ এখান থেকে উঠাই নিয়ে আসছি। যেমন উঠান তো, এই দেখেন দর্শক এভারেজে নানান ধরনের সাইজ আসলে মাছ হয়েছে। এইখান থেকে মাথার মাছগুলো বেছে বেছে যদি আসলে প্রতি 5 মাস বা 6 মাস পর পর যদি চাষে দেওয়া যায় তাহলে কিন্তু হাফ কেজি 600 গ্রাম 700 গ্রাম সাইজের পোনা উৎপাদন করা সম্ভব। দর্শক দেখেন এইটা রুই মাছ, আমাদের নদীর একটা রুই মাছ। প্রচণ্ড চাপের ভিতরে এই এক বিঘা পুকুরে কিন্তু আমাদের প্রায় এখনও স্টিল 30 থেকে 40 হাজার পোনার মতো কিন্তু এখনও আছে। কম হবে হয়তো কিছু, ধরেন তারপরও সব মিলে 25 হাজারের কম হবে না ইনশাল্লাহ। তো এই 25 হাজার পোনার ভিতরে দেখেন এই চাপের ভিতরে কিছু মাছ এরকম বড় বড় হয়ে গেছে এবং এই যে মাছগুলা বড় হয়ে গিয়েছে দর্শক, এটা দেখেন এবারে যে প্রায় 5টা 6টাতে কেজি চলে আসছে। এই মাছগুলাই যদি বেছে বেছে নিয়ে আসলে বড় পোনার পুকুরে ছাড়া হয় তাহলে 4 থেকে 5 মাসের ভিতরেই দেখা যাবে যে হাফ কেজি প্লাস হয়ে যাবে। এবং কাতলা মাছগুলোকে দেখেন দর্শক, কাতলা মাছ কই, এই যে কাতলা মাছগুলো দেখতেছেন 10টা 15টাতে অ্যাভারেজে কেজি। এইখান থেকে মাথার যে বড় কাতলা মাছগুলো এইগুলো বেছে বেছে নিয়ে যদি আমরা ছাড়ি তাহলে 4-5 মাসের ভিতরেই হাফ কেজি প্লাস করা সম্ভব। এবং দর্শক আমাদের নদীর মাছের যে স্পেশালিটি, এটা যে একটা বৈশিষ্ট্য, দেখেন এই মাছটাকে যে আমি ধরে আছি, এই মাছটা কিন্তু অনেক চাপে থাকার কারণে শুকাই গেছে। এখানে যদি আসলে শুকিয়ে যেত না, যদি এখানে অল্প পরিমাণে থাকতো তাহলে কিন্তু কেজি কেজি হয়ে যাইত, কিন্তু আমাদের চাপে রেখে চাষে দিতে হবে বেঁধে আসলে আমরা এইভাবে চাপে রাখি। তো এই মাছটা দর্শক দেখেন এভারেজে হয়তো 10টা বা 12টায় কেজি হবে। এইটা যদি এখন চাষে দিয়ে দিই, আল্লাহর অশেষ মেহেরবানিতে যদি সব কিছু ঠিকঠাক থাকে, পরিমিত পরিমাণে যদি আসলে মাছ ছাড়া যায় তাহলে মোটামুটিভাবে দেখা যাবে যে 4-5 মাসের ভিতরে হাফ কেজি প্লাস হয়ে যাবে। এবং এইটা দেখেন দর্শক নদীর মৃগেল মাছ এবং নানান ধরনের মাছ আসলে হয়ে যায় দর্শক, নানান পদের মাছ হয় নদীর মাছে।
তো দর্শক, নিয়মিত যারা আসলে আমাদের ভিডিও দেখেন তারা আপনারা অবগত আছেন যে আমরা সবসময় নদীর পোনা নিয়ে কাজ করি এবং ফেলাই দেয় এগুলা। আমাদের চাষ ব্যবস্থাপনায় আমরা যে মাছগুলা ছাড়ি সেগুলা কার্প জাতীয় মাছগুলো, বিশেষ করে যে রুই, কাতলা, কালীবাউস, মৃগেল, এই সকল মাছগুলা কিন্তু আমরা আসলে নদীর পোনা থেকে করি। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমি আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের 1 একর 20 শতাংশ একটি পুকুরে আমরা নদীর এই যে 8টা 10টায় কেজি সাইজের মাছ ছাড়বো এবং আগামী 4 থেকে 5 মাস পরে সেই মাছগুলোকে এভারেজে 600 থেকে 700 গ্রাম করে আমি আবার যখন আমার বড় চাষের পুকুরে ছাড়বো তখন ভিডিও আকার আবার আপনাদেরকে দেখাবো যে আসলে কেমন হয়। আর পোনার যেটা বিষয় দর্শক, সবার তো আসলে নদীর পোনা দিয়ে চাষ করা সম্ভব না, কারণ হচ্ছে যে সব অঞ্চলে নদীর পোনা পাওয়া যায় না, পাওয়া সম্ভব না আসলে। এই জন্য সবার পক্ষে তার নদীর পোনা দিয়ে চাষ করা কখনোই সম্ভব হবে না। তবে আমি কিন্তু হ্যাচারির পোনার বিরুদ্ধে কথা বলছি না, তবে নদীর পোনা খুবই ভালো পোনা। এখন নদীর পোনার কোনো আসলে ডাউট থাকে না। ধরেন হ্যাচারিতে যারা অসাধু ব্যবসায়ী তারা অনেক ছোট মাছ থেকে বাচ্চা নেয়, সেক্ষেত্রে দেখা যায় যে মাছের গ্রোথগুলো ওইভাবে আর ঠিকঠাক থাকে না। এই জন্য দেখা যায় অনেক সময় ইনব্রিডিং যুক্ত ভাই বোন থেকে পোনা করে ফেলে, সেই পোনাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হয় না, গ্রোথও ভালো হয় না। কিন্তু নদীতে যে বিষয়টা হয়, নদীর মাছ কিন্তু কখনোই একটা ভাই বোনের সাথে এরা বাচ্চা করে না। এরা যখন আসলে ডিমের উপযুক্ত সময় হয় নিজের একটা সাথী খুঁজে নেয় এবং ঠিক সময় মতো, ঠিকঠাক সময় মতো এরা আসলে বাচ্চা দিয়ে দেয়। দর্শক, নদীর পোনা দিয়ে কিন্তু আসলে সবার পক্ষেই চাষ করা সম্ভব না, কারণ সব অঞ্চলে আসলে নদীর পোনা এরকমভাবে পাওয়া যায় না। আমাদের অঞ্চলে আসলে নদীর পোনাটা করার সুযোগ সুবিধা আছে বিধায় আমরা করি এবং আমাদের অঞ্চলে নদীর পোনাটা পাওয়া যায়। আমাদের ফরিদপুরে যে পদ্মা নদী আছে, এই পদ্মা নদীতে বৈশাখ মাসের শেষে, জ্যৈষ্ঠ মাসের শেষে বা আষাঢ় মাসে অনেক সময় নানান সময় এক এক বছর এক এক সময় আবহাওয়া জলবায়ু ভেদে এক এক বছর এক একটা সময় আসলে নদীর মাছে বাচ্চা দেয়। তো বিশেষ করে সাধারণত টাইম হচ্ছে জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি বা শুরুর দিকে। নদীতে যখন রেণু আসে তখন আমাদের এখানে লোক আছে, তারা সংগ্রহ করে। আমি সংগ্রহ করাই নদী থেকে এবং সংগ্রহ করে এরকম ছোট ছোট চারটা, 1 বিঘার 4টা পুকুর আমার আছে। এই পুকুরগুলাতে আমি প্রথমে রেণু থেকে ধানি করি, ধানি থেকে পোনা করি এবং পোনা থেকে এখানে যে দেখতে পাচ্ছেন যে একটা সাইজের পোনা মোটামুটি বড় হয়েছে, এইরকম সাইজের পোনাগুলো নিয়ে নিয়ে আবার আমরা বড় পুকুরে দিয়ে, ধরেন 1 একর 1.5 একর সাইজের একটু গভীরতা আছে বেশি, এরকম পুকুরে দিয়ে আমরা চাষ করে মোটামুটিভাবে এই মাছগুলাকে হাফ কেজি, 600 গ্রাম, 700 গ্রাম, 800 গ্রাম এরকম সাইজের করে আমরা চাষে দিই। তো দর্শক, আমি সবসময় আসলে নদীর রুই কাতলা মাছ নিয়ে কথা বলি, কারণ আমার আসলে যারা নিয়মিত ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে আমি সবসময় কিন্তু কোয়ালিটি নিয়ে কাজ করি। আমার আসলে শুধুমাত্র ব্যবসায় আমার লক্ষ্য না, একটা কোয়ালিটি ফুল মাছ উৎপাদন করা এবং আমি যে ব্যবসাটার সাথে সম্পৃক্ত আছি এটার কোয়ালিটিটাকে ঠিক রাখাটাও আসলে আমার একটা দায়িত্ব এবং কর্তব্য আমি মনে করে নিয়েছি।
তো দর্শক, সবাই তো আর নদীর পোনা দিয়ে চাষ করতে পারবেন না, তাহলে কি আপনার হ্যাচারির পোনা খারাপ? অবশ্যই না। হ্যাচারিরও অনেক ভালো ভালো জাতের পোনা আছে, সেগুলাকে আপনারা যদি সংগ্রহ করে চাষ করতে পারেন তাহলে অবশ্যই ভালো। কিন্তু কিছু অসাধু হ্যাচারি ব্যবসায়ী আছেন যারা কি করেন যে ইনব্রিডিং যুক্ত পোনা করেন, ভাই বোনের সাথে পোনা করে ফেলেন, বাচ্চা করেন। এর ফলে যেটা হয় যে মাছের গ্রোথ আর ঠিকভাবে ঠিকঠাক মতো হয় না, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে না এবং নানান ধরনের আরও সমস্যা আসলে হয়। একটা ভিডিওতে আসলে এত কিছু বর্ণনা দেওয়া সম্ভব হয় না। তো দর্শক, নদীতে যে কাজটা হয় যে ভাই বোনের সাথে কখনোই কিন্তু মাছ নদীর মাছের বাচ্চা করে না। এরা যখন আসলে শারীরিক একটা ম্যাচুরিটি এদের চলে আসে তখন এরা নিজেরাই একজন সাথী খুঁজে নেয় এবং তার সাথেই এরা একসাথে থেকে বাচ্চা দেয়। এই জন্য আসলে নদীর মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে এবং এদের একটা স্পেশালিটি হচ্ছে দেখতে খুবই সুন্দর হয়। ধরেন মাছটা যখন বাজারজাত করা হয়, দেখা যায় যে মাছটা যখন বাজারজাতের উপযুক্ত হয়, একটু ম্যাচ বা বড় হয়ে যায়, 2.5 KG, 3 KG, 2 KG, 4 KG, 5 KG এরকম হয়ে যায়, তখন দেখা যায় যে এই মাছগুলো দেখতে অনেকটাই সুন্দর থাকে। মানে রুই মাছ আসলে অরিজিনাল যে রুই মাছ, অরিজিনাল যে কাতলা মাছ, এটার শেপটা আসলে বড় হওয়ার পরে দেখতে পাওয়া যায়। দর্শক, এইখানে অনেকেই বলেন যে আপনি তো নদী থেকে ধরে এনে পুকুরে চাষ করতেছেন। ধরেন একটা বিষয় আপনাদেরকে বোঝাই যে অস্ট্রেলিয়ান জাতের একটা গরু যদি অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে এনে চাষ করা হয়, তো সেই গরুটা যদি একটু খারাপ পরিবেশেও চাষ করা হয়, হয়তো তার গ্রোথ খারাপ হইতে পারে, সেই শারীরিক ম্যাচুরিটি না আসতে পারে, তাই বলে কি সেই গরুটার কি জাত চেঞ্জ হয়ে যাবে? কখনোই চেঞ্জ হবে না। অস্ট্রেলিয়ার গরুটা অস্ট্রেলিয়ার গরুই থাকবেন, কিন্তু জাত কখনোই পরিবর্তন হবেন না। দর্শক, ভালো জাতের বৃক্ষ যদি বিদেশ থেকে দেশে এনেও আসলে রোপণ করা হয়, বৃক্ষের কিন্তু জাত পরিবর্তন হবে না। হয়তো যত্নের অভাব হলে বা সঠিক পরিচর্যা না হলে গুণগত মানটা হয়তো নষ্ট হতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে দর্শক, যে অনেক ভাইদের পুকুরে দেখা যায় যে অ্যামোনিয়া হলে মাছ খাবি খায়, 2 দিন 3 দিন পর্যন্ত বেঁচে থাকে এবং একটা পর্যায়ে মারা যায়। দর্শক, আমরা তো আসলে দীর্ঘদিন চাষের সাথে আছি, আমরা আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি যে এই যে নদীর মাছগুলা, এই মাছগুলা কিন্তু অন্যান্য স্বাভাবিক মাছের থেকে অনেক বেশি সময় আসলে ওরকম খারাপ পরিস্থিতিতেও পুকুরে আসলে স্টেবল হয়। হ্যাঁ, এটার কারণ হচ্ছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং এদের শারীরিক যে শক্তি, এটা বেশি হয়। ধরেন হ্যাচারিতে তো যখন বাচ্চা নেওয়া হয় তখন আসলে সময় হওয়ার আগেও অনেক সময় বাচ্চা নিয়ে নেয়। ধরুন যে আরও 20 দিন পরে মাছটা বাচ্চা দেবে, কিন্তু 20 দিন আগেও অনেক সময় কিন্তু বাচ্চা নেওয়া সম্ভব হয় ইনজেকশনের মাধ্যমে। কিন্তু নদীতে কিন্তু একদম পরিপুষ্ট এবং পারফেক্ট টাইম ঠিক যেই দিন হবে সেই দিনই কিন্তু মাছে বাচ্চা ছাড়বে, তার আগে কিন্তু বাচ্চা ছাড়বে না। এর অর্থ হচ্ছে ডিমগুলো কিন্তু একদম সুন্দরভাবে মাছগুলো কিন্তু যেই দিনই আসলে এদের টাইম হয় পরিপূর্ণ হয়ে যায়, এদের পুষ্টিগত যে একটা ব্যাপার থাকে মায়ের গর্ভে থাকতে, সেই পুষ্টিগুণগুলা কিন্তু নদীর মাছে সম্পূর্ণ পায়, কিন্তু হ্যাচারি মাছে অনেক সময় কিন্তু ঠিকঠাক মতো পায় না। এটা একটা বিষয়। ধরেন যদি আমরা চিন্তা করি যে কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় যে 8 মাসের সময় আসলে সিজার করে ফেলতে হয় কোনো সমস্যার কারণে, ওই বাচ্চাটার শারীরিক যে সমস্যা হতেই পারে, পুষ্টির অভাব হয়, নানান ধরনের সমস্যা হতেই পারে। তো দর্শক ওই 8 মাসের সময় ডেলিভারি হয়ে যাওয়া বাচ্চাটার হচ্ছে হ্যাচারির মাছ এবং 10 মাস 10 দিন হয়ে গেলে স্বাভাবিকভাবে নর্মালভাবে মায়ের গর্ভ থেকে ডেলিভারি হওয়াটা মাছটা হচ্ছে নদীর মাছ। আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই উদাহরণটা দিলাম দর্শক। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমাদের এই ক্ষুদ্র পরামর্শ থেকে আপনাদের যদি কোনো উপকার হয় তাহলেই কেবল আমাদের এই ভিডিওটা করার সার্থকতা থাকবে। দর্শক আমাদের দেশে বিশেষ করে নাটোর রাজশাহী অঞ্চলে যারা বড় বড় মাছ চাষ করেন তারা 2 কেজি 2.5 কেজি সাইজের মাছ শুধু পুকুরে ছাড়েনি। আপনারা সেই সকল চাষি ভাইদের সাথে অভিজ্ঞ এবং বড় বড় চাষি আছেন ওইখানে, বিশেষ করে নাটোর রাজশাহী অঞ্চলের কথা আমি বলছি, আপনারা যোগাযোগ করে দেখবেন যে ম্যাক্সিমাম যারা বড় চাষি তারা কিন্তু নদীর পোনা থেকে ওই বড় বড় মাছগুলাকে করেন। কারণ নদীতে তো নর্মালি একটা ব্যাপার থাকে যে এই মাছগুলা যখন বাচ্চা দেয় খুব ভালো একটা ম্যাচুরিটি যদি না আসে, ধরেন 6 KG, 7 KG, 8 KG, 10 KG, 15 KG, 20 KG সাইজের মাছও কিন্তু নদীতে বাচ্চা দিয়ে থাকে। এখন এরকম ভালো ব্রুডের ভালো গুণগত মানসম্পন্ন মাছের পোনা কিন্তু ভালো গুণগত মানসম্পন্নই হয়। হ্যাঁ, এটা কিন্তু একটা আসলে বোঝার বিষয়। অসাধু হ্যাচারির ব্যবসায়ীরা কিছু কিছু হ্যাচারি এরকম আছে যে হাফ কেজি 1 কেজি সাইজের মাছেরও কিন্তু বাচ্চা নিয়ে নেয়। আর আরেকটা বিষয় হচ্ছে দর্শক, একটা মাছ দর্শক পুকুরে আসলে কতদিনে বাচ্চা নেওয়ার উপযুক্ত হয় এবং নদীতে কতদিনে উপযুক্ত হয়, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। ধরুন আপনি যদি পুকুরে একটা ব্রুড মাছকে 5 কেজি করতে দেন, কয়েক বছর সময়ও অনেক সময় লেগে যায়, কিন্তু নদীতে কিন্তু মাত্র 1-2 বছরই সম্ভব সেটা। 1 থেকে 1.5 বছর থাকলেই কিন্তু 5 কেজি ফিগারে চলে আসে। এবং নদীতে এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে 1-2 কেজি সাইজ নদীতে হয়ে গেলেও কিন্তু 3 কেজি 4 কেজি হয়ে গেলেও কিন্তু অনেক সময় বাচ্চা দেয় না। মোটামুটি নদীতে যেই মাছটার বয়স 3 বছর না হয় সেই মাছটা কিন্তু নদীতে বাচ্চা দেয় না। কারণ এখানে কারণ হচ্ছে দর্শক যে 3 বছর না গেলে আসলে নদীর মাছের ডিমই আসে না। আর নদীতে যখন 3 বছর একটা মাছ থাকে সেই মাছটা কিন্তু মোটামুটি 6 কেজি 7 কেজি 8 কেজি এরকম সাইজের হয়ে যায়। এই জন্যই আসলে নদীর পোনার গ্রোথ এত ভালো হয়। আমরা এখন পাতিল ভরে ভরে এই পোনাগুলোকে নিয়ে যাচ্ছি, নিয়ে আমাদের অক্সিজেনের ট্যাঙ্কিতে দেব। কিছুক্ষণ অক্সিজেন খাওয়ার পরে এই মাছগুলোকে অন্য একটা দূরে একটা পুকুর আছে, সেই পুকুরে নিয়ে এখন রাখা হবে। আর আরেকটা বিষয় বলে রাখি দর্শক, ব্যস্ততার কারণে আমি সবসময় ভিডিও করতে পারি না। এই পুকুরটাতে গতকালকে কিন্তু জাল টেনে রেখেছিলাম আমরা এবং আজকে পোনা ট্রান্সফার করছি। এই পোনা যতই রোগ প্রতিরোধ ক্ষমতা সহনশীল এবং যত যা কিছুই থাকুক না কেন, তারপরে যখন পোনা ট্রান্সফার করা হবে দর্শক, অবশ্যই কিন্তু আগের দিন কিন্তু টান খাইয়ে রাখতে হবে, জাল টেনে কিছুক্ষণ পানি টানি মেরে তারপরে পোনাকে ছাড়তে হবে, পোনাটা শক্ত হবে। ধরেন হঠাৎ করে 2-3 মাস যদি পুকুরে জাল টানা না হয়, মাছ কিন্তু হঠাৎ করে একটা মানে জাল টানা বা ট্রান্সফারগত একটা অভ্যাস মাছের থাকে না, কিন্তু সেই মুহূর্তে জাল টেনে দিলে যে সুবিধাটা পাওয়া যায় যে আর কোনো সমস্যা থাকে না, এই ট্রান্সফারগত ঝুঁকিটা থাকে না, মাছটা শক্ত হয় এবং মাছ ট্রান্সফারের জন্য আসলে একটা পূর্ব প্রস্তুতি থাকে। এবং আগের দিন জাল টেনে দিলে যেটা হয়, মাছের শরীরে যত খাবার থাকে সেই খাবারগুলো সব মাছ ছেড়ে দেয় এবং পরের দিন আবার যখন জাল টেনে নেওয়া হয় তখন দেখা যায় যে মাছগুলো শারীরিক সুস্থ থাকে এবং কোনো সমস্যা আল্লাহর অশেষ মেহেরবানিতে আর হয় না। দর্শক ধরুন আমাদের দেশে তো সাধারণত মাছ চাষ ব্যবস্থাপনা আমি দেখেছি যে আষাঢ় শ্রাবণ মাসের দিকে সব থেকে বাজারটা ভালো থাকে এবং আমাদের সারা বছরের আষাঢ় শ্রাবণ এই দুইটা মাসেরই আসলে মেন টার্গেটে রেখে আমরা মাছ চাষ করি। আমাদের মেন হারভেস্টের সিজনটা হচ্ছে আষাঢ় শ্রাবণ মাস আমরা ধরে রাখি। তো এই আষাঢ় শ্রাবণ মাসে দেখা যায় যে ম্যাক্সিমাম মাছের পেটে ডিম থাকে, বিশেষ করে রুই কাতলা জাতীয় মাছ বা কালীবস মাছ বা মৃগেল মাছের পেটে ডিম থাকে। এবং আমি খেয়াল করে দেখেছি, আমার পূর্বের অভিজ্ঞতায় আমি দেখেছি যে ডিমওয়ালা মাছের কিন্তু দাম অনেকটাই কম থাকে। ধরুন যদি 5 কেজি সাইজের একটা রুই মাছ হয়, এখানে কেজিতে প্রায় 150 টাকা কম থাকে। এটা কিন্তু একটা বিশাল ফ্যাক্ট। কিন্তু আমাদের এই যে নদীর মাছ দর্শক, এই মাছটা 3 বছর আগে কখনো ডিমই আসবে না। এই মাছটাকে আমি এইখানে এই পুকুরটাতে রেখেছি 10 মাস, এখন নিয়ে চাষে দেব, সেইখানে রাখবো 6 মাস বা 5 মাস বা 4 মাস রেখে হাফ কেজি সাইজ করে আমি অন্য একটা পুকুরে আবার ট্রান্সফার করে দেব আমার মেন কালচারের পুকুরে। সেইখানে আমরা তো সাধারণত 6 মাসের চাষ করি, দেখা গেছে যে 1.5 কেজি থেকে 2 কেজি 2.5 কেজি সাইজ হলে আমরা বিক্রি করে ফেলি। আর কাতলা মাছগুলো একটু বড় করি, কাতলা মাছগুলো আবার যে 2.5 কেজি 3 কেজি 4 কেজি 5 কেজি 6 কেজি নানান ধরনের সাইজ করি। তো দর্শক যখন আমরা বিক্রি করে দেব তখন যদি মাছের পেটে ডিম না থাকে তাহলে কিন্তু মাছের বাজার আমরা ভালো পাবো, এবং মাছের পেটে ডিম থাকলে কিন্তু মাছের বাজার মূল্য অনেকটাই কমে যায়। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, নদীর মাছের বিষয় যদি আমি বলতে যাই আসলে আজকে সারাদিন বললেও শেষ হবে না, অনেক কিছুই বলা লাগে আর ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আর এত লম্বা ভিডিও হয়ে যাচ্ছে ইদানিং, কিন্তু তারপরেও যদি অনেক শর্ট করে ফেলি, এই শর্ট ভিডিওতেও সব তথ্যগুলো আমি আপনাদেরকে দিতে পারি না। তো দর্শক সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে নদীর পোনা মাছের বৈশিষ্ট্যগত যে ব্যাপার, আচরণগত একটা ব্যাপার এবং সার্বিক সব বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি। দর্শক আরেকটা কথা বলতে আসলে আমি ভুলেই গিয়েছিলাম যে নদীর মাছের খাদ্যাভ্যাস, অন্যান্য মাছ আসলে পুকুরে মাছ খাবার খাওয়াটাও কিন্তু আসলে একটা চাষের পার্ট। অনেকের মাছ দেখা যায় যে খাবারই খেতে চায় না, সেক্ষেত্রে নদীর মাছ কিন্তু প্রচুর খাদ্যভোগ স্বভাবের মাছ এবং প্রচুর খাদ্য অভ্যাস এদের, এরা প্রচুর খাবার খায় এবং খুব দ্রুত বড় হয়ে যায়। তো দর্শক সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নদীর মাছের উপরে আমরা অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আরও কিছু তথ্য আপনাদেরকে জানাবো। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।